ডাক্তারি করস, ডাক্তারি। মাইয়া মানুষ আই না আতায় মাথায় নিয়ে বিয়া করস, তারপরে প্রেগনেন্ট কইরা চিকিৎসা করাইতে লইয়া যাস। মন্দির কেমনে করলি কামটা তুই? হ্যাঁ, এই আমার মাইয়াকে দেখতে শুনতে কম সুন্দর? এই মাইয়াকে কে? মাইয়া কথা কস না কে? কে?
আমার রেখে আরেকটা বিয়া কেমনে করলি? হ্যাঁ, আমার যদি ভালো না লাগলো আগে বিয়ে করছিলি কেন?
আমার মাইয়া দিয়ে হয় না। হুম, তুই শান্তি ডাক্তার নামে একটা মেয়ের বিয়ে করস, হ্যাঁ, আর প্রেগনেন্টও বানাই ফেলাইছে, কদিন পর ডেলিভারি হইব। কি পারলি না তো আমার মেয়ের একটা বাচ্চা দিতে, তুই শান্তি ডাক্তারের বাচ্চা দেস।
এখন আবার কে আসলো?
ওই ধরো, মুখ এটা কি সবসময় এমন থাকে? এক কাপ চা খাও।
জমিদার, এক কাপ চা দাও। এইগুলো কি? সানজিদা প্রেগনেন্সির রিপোর্ট। এটা আবার কোন মাইয়া? শয়তানের বাচ্চা তাইলে কি আরেকটা বিয়া করলো? এটা তো সেম রিপোর্টই। তার মানে আমারে ঘরে রেখা সে আরেকটা বিয়া করছে, ওই মেয়ের নিয়ে ডাক্তারের কাছে গেছে বলে রিপোর্টগুলো বাসায় নিয়ে আসছে। শয়তানের বাচ্চা, আজকে তোর মাথায় ফাটাই দিন। আমু, আমু,
এমন ভাবে চিল্লাইতেছিস মনে হয় বাড়িতে ডাকাত পড়ছে। কি হইছে?
দেখো এগুলা কি।
কি এগুলা? সানজিদা প্রেগনেন্সি রিপোর্ট, এটা তো একই। এটি কই পাইছস?
তোমাকে জামাই লিয়ে আইছে।
কি
হুম, আমার কি মনে হয় জানো, এই যে সানজিদা মাইয়াটা ওরে বিয়া করছে,
হইতে পারে?
বিয়ে করার প্রেগনেন্ট হয়েছে, ডাক্তারের কাছে লয়ে গেছে, ভুল করে মনে হয় এগুলো বাসায় নিয়ে আসছে, বলতেও পারবো না।
কই জামাই কই?
ওই রুমে বসছে, আমার বলতেছে এক কাপ চা দাও।
যা ওরে মুখ খাও ময়। আরাম জামাই কই?
কি হয়েছে এত রাত্রে ফাইল টাইল নিয়ে কই যেতেছ?
না ধরো, দেখো
কি এগুলি
দেখো আগে।
দেখি ধরো।
Sanjida Akter pregnancy report, দেখে তো। সঞ্জিদা আক্তার প্রেগনেন্সি রিপোর্ট, এই কাগজ এখানে কেন?
তোমার জামাই নিয়ে আইছে। আমার মনে হয় কি জানো, এই মাইয়ারা না জামাই বিয়া করছে।
কি
কথা তো শেষ করতে দিবা, ভুলে এগুলো নিয়ে এসে এখানে। অসুস্থ ডাক্তারের কাছে নিয়ে গেছিল মনে হয়।
শালার মধ্যে রে, আমার আগেই সন্দেহ হয়েছিল। ডাক্তার তো বিভিন্ন মাইয়া মানুষগুলো এরা সেটা টিপা টিপা দেখে তো, ওইখান থেকে মনে হয় সম্পর্ক হয়ে গেছে, তারপর নিয়ে বিয়া করে ফলাইছে। বিয়ার পর আর কি প্রেগনেন্ট হয়ে গেছে। কই শালার মধ্যে কই?
ওই যে
এদিকে আয়। যদি সত্যি সত্যি বিয়া করে থাকে
বিয়া করে কি, আমি একশো পার্সেন্ট শিওর হয় বিয়া করছে।
এখন তুই কি করবি?
ওর সংসারের উপরে মুক্তা দিয়া তারপরে জামু গে বাড়ি থুয়ে।
ও একজন ডাক্তার, ভাবছিলাম ও অনেক ভালো, ওর পোশাক আশাক দেখে মনে করছিলাম ও অনেক ভদ্র, আর ও যে এই কাজটা করবো আমি বিশ্বাস করতে পারতাছি না।
লাইট ফ্যাস কর, ভদ্রতা বাইর করুম। আসো আমার সাথে।
কই চা দিলে না? চা কই?
চা দিব তোরে চা। হুম, ডাক্তারি করস, ডাক্তারি। মাইয়া মানুষ আই না আতায় মাথায় নিয়ে বিয়া করস, তারপরে প্রেগনেন্ট কইরা চিকিৎসা করাইতে লইয়া যাস। মন্দির কেমনে করলি কামটা তুই? হ্যাঁ, এই আমার মাইয়াকে দেখতে শুনতে কম সুন্দর? হ্যাঁ, আমার মাইয়া কোন দিক দিয়ে খারাপ? কেমনে করলি তুই কামটা? হ্যাঁ, কি সমস্যা?
কি সমস্যা বলবেন তো?
এত বড় পেট বানায় হালাইছস কিরে? কেমনে করলি কামটা তুই?
বুঝতেছি না।
তুই বুঝস নাই? বিয়া করার সময় তুই কি বুঝছো? হ্যাঁ, বিয়াও কইরা ফেলাইছো, প্রেগনেন্টও কইরা ফেলাইছো, কয়দিন পরে বাচ্চা করলে লই আইবা। হ্যাঁ, আর অনেক কি হইছে কিরে? তুই কেমনে করলি কাজটা?
বলবেন তো।
আবার কয় বলবেন তো, কেমনে করলি? এই এদিকে আয়। দেখ তো ঘুর, আমার মাইয়া দেখতে কোন দিকটা খারাপ? কোন দিকটা খারাপ?
আমি কি কইছি আপনি?
হ্যাঁ, তাইলে তুই কেমনে করলি কাজটা? প্রেগনেন্ট করছস করছস, আবার ওই কাগজ বাড়িতে লুই আইছস, তোর সাহসটা কত বড়? এই মাইয়া কে? কে মাইয়া? কথা কস না কে? কে?
আমার রেখে আরেকটা বিয়া কেমনে করলি? হ্যাঁ, আমার যদি ভালো না লাগলো আগে বিয়ে করছিলি কেন? হ্যাঁ, কথা বলো কেমনে তাকা থাকা আপু মনে হয় কিছুই জানে না। মন চাইতে চর চাপায় আনো বেরেক করে দিই।
সমস্যা কি?
এই মেয়ে কে?
কোন মাইয়াকে?
তোর বউ, তোর হাঙ্গাইলা বউ সানজি ডাক্তার, এটা কে?
ওই মেয়েকে হ্যাঁ কথা কস না কেন? আমার মাইয়ের জীবনটা নষ্ট করলি কি লেগা? হুম, ফুলের মতো মাইয়ের আমার আমার মাইয়া দিয়ে হয় না। হুম, তুই শান্তি ডাক্তার নামে একটা মেয়ের বিয়ে করস, হ্যাঁ আবার প্রেগনেন্টও বানাই ফেলাইছে, কদিন পর ডেলিভারি হইব। কি পারলি না তো আমার মেয়ের একটা বাচ্চা দিতে? তুই শান্তি ডাক্তারের বাচ্চা দেস। হ্যাঁ,
কোন সানজিদা?
কোন সঞ্জিদা হলার পথে কয় কি? কোন সঞ্জিদা কি? এটা কি তোর মার নাম এটা?
আমি মনে হচ্ছিলাম কি জানেন, যে আপনার মাইয়া তো জ্ঞান বুদ্ধি নাই, আপনারা দুইজন অন্তত জ্ঞানী।
এই তো বলদ ভাই ভাই তো আরেক মাইয়ারে প্রেগনেন্ট করছ, চেহারা তো বলদ, বুঝতে পারবো না, টের পাইবো না। আল্লাহ দেখ বিচার ঠিকই করে, ভুলে মনে কাগজটা লইয়া পড়ছ, আমার মাইয়ার চোখে পড়ছে।
ভুলে না হলে তো জানতেই পারতাম না ওরে ও এত খারাপ। হুম, ও আর একটা বিয়ে করে পর্যন্ত ফালাইছে।
আম্মা আপনারা দুইজন,
তোমার এই মুখ নিয়ে আমার আমার ডাকবা না।
আচ্ছা আম্মা ডাকুন না, দুইজনরে কিন্তু সম্মান করতাম, এই সম্মানটা আপনারা নষ্ট করে ফেলাইছেন।
হ্যাঁ, দামা চাপা দিয়া রাখলে সম্মান থাকতো। আমার মাইয়া কি অক্ষম? অক্ষম?
বাহ, এটা হচ্ছে আমাদের মেডিকেলের ল্যাবের একটা রিপোর্ট।
হ্যাঁ বুঝছি তো, ওই যে তোমার বড় রিপোর্ট না রে?
ছি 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 ছি, আহ মুখটা দাও আমাকে এমনি মানুষ রে। এ আপনার মাইয়া জামাই না ডাক্তার, ডাক্তার হয়ে আবার আরেকটা বিয়া করছে, আবার ওই ঘরে বাচ্চা হইতাছে, প্রেগনেন্ট অলরেডি। আয় আয় আয়।
ওর লাগে এত কই কথা কই তো লাভ নাই, আমার মেয়ের ছাড়াই মন লাগে রাখবো না, ছাড়াই ফেলামু, এক্ষুনি ছাড়ামু।
হ্যাঁ সাড়ে ভালো, এক্ষণ ছাড়া।
কি মনে করছো তোমার মতো এখন চরিত্রহীনের সাথে আমার মেয়ের রাখবো?
ঠিক আছে, আমি চরিত্রহীন আর লইয়া যাব।
তালাক দাও আমার মেয়ের, এক্ষুনি তালাক দিবা।
এই মাইয়া হয়েছে আমাদের মেডিকেলের,
এই দেখো, দেখছো মেডিকেলের মাইয়ারে প্রেগনেন্ট করে দিছে। I high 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 high.
আমাদের মেডিকেলের যিনি প্রতিষ্ঠাতা,
আ তার সাথে দেখছো টাকা পয়সা দেখছো না? হ্যাঁ প্রতিষ্ঠিত মানে কি অনেক তো টাকা পয়সা,
মাথার কি গ্যাস্ট্রিক আছে?
তো মেডিকেলের মাইয়া বিয়া করতে হইব।
আমাদের মেডিকেলের যিনি প্রতিষ্ঠাতা,
হুম, বড় লোক না, প্রতিষ্ঠাতা, বাবারে বাবা, প্রতিষ্ঠাতার মাইয়া বিয়া করছে।
লোক সামলাইতে পারে নাই
ওনার মেয়ে,
ওনার মেয়ের সাথে। সি সি সি, কেমনে পারলা জামাই? আমার মাইয়ের মুখটা কি তোমার মনে পড়লো না?
ওনার মেয়ে মেডিকেলে ভর্তি হয়েছে। এই যে এখানে লেখা দেখেন, হাজবেন্ডের নাম মোহাম্মদ মোবারক হোসেন।
হুম,
তুমি একটা চশমা লাগাই ঘরে পড়তে পারো না? হ্যাঁ, আর তোর এত পড়ালেখা করিস কি লেগে? পড়তে পারোস না কি লেখা মানে?
এখানে কি লেখা আব্বা? হাজবেন্ডের নাম কি লেখা?
ময়কারে মো বয়কারে বা,
মোহাম্মদ
তার ময়কার মো বয়কার বা কইতে কইতে মাস শেষ হয়ে যাবো গা।
কি লেখা এখানে দেখেন।
ঠিক আছে। পিতা
বুঝলাম না।
পিতা আলহাজ সুলাইমান চৌধুরী।
আমি নাহলে পড়তে পারি না, তোমরা তো পড়তে পারো। হ্যাঁ, মুখটা তো কম চালাইতে পারলা না।
এটা ওনার ডেলিভারির জন্য উনি মেডিকেলে ভর্তি হয়েছে।
যা জামার লেগে এক কাপ চা লইয়ে যাস না, দাঁড়াবি সস্তা চা লইয়ে জামার লেগা।
না না, চা আনার দরকার নেই তো, আপনি মাইয়ারা লয়ে যান।
আর জামাই তোরে যে এত পড়ালেখা করেছি কি লেগা? হুম, আবার ডাক্তারের লগে বিয়ে দিছি কি লেগা? পড়তে পারস না? বাপটার মতো আন্ডার মেট্রিক পাস।
এই ব্যাক কল, ডাক্তারের কাছে কত রকমের রুগী আইব, পাতলা পায়খানার রুগী আইব, গ্যাস্ট্রিকের রুগী আইব, আলসারের রুগী আইব, ক্যান্সারের রুগী আইব, প্রেগনেন্টের রুগী আইব, হের লিগে কি সন্দেহ করে বইয়া থাকতে হইব?
তুমি কি করছো? হ্যাঁ, তুমি কি করছো? একটু হলে আমার মায়ের সংসারটা মেঘে লাইতাম।
আমি তো তোকে কথার উপরে নাচছি।
তুমি পড়তে পারো না? হ্যাঁ যা, রান্না বসার জামাই লাগে চালু হয়ে যা জামাই।
কোনো প্রয়োজন নেই।
জামাই আসলে মানে একটা ওই ছোটখাটো একটা মিসগাইড আর কি, এই ছোটখাটো ছোটখাটো একটা,
আপনার কি ভদ্রতা জানেন না?
আরে মানুষ মাত্রই তো ভুল হয়, আমরা নাহলে একটা ভুল কইরাই হেলাইছি।
আসলে ভুলটা আমাদের করা উচিত হয়নি। সব কিছু যাই না শুই না চিন্তা ভাবনা কইরা দেখা তারপরে তোমার বলা উচিত ছিল। তো ও তো ভুল করছে, সাথে সাথে আমরাও ভুল করে ফেলছি।
স্বামীর নামটা পড়বি না?
জি
শোনেন একটা কথা কই,
জি বলো।
আমি একজন সার্জারির ডাক্তার,
হুম,
ইন্টার্নি যখন করি না তখন এরকম কাটতে কাটতে মানুষ কাটতে কাটতে এই সমস্ত জিনিসের প্রতি রুচি চলে যায়।
এটা সত্যি কথা, এটা সত্যি কথা। আসলে ডাক্তাররা তো এই ধরনের মেন্টালিটি থাকে না।
তা আপনি কেমনে মনে করলেন যে আমি ওই সানজিদা না ফানজিদা না উমুক তমুক একটা মাইয়ারা আমি বিয়ে করে এমনি ফালাই থুয়ে দিন?
আসলে এই যে টু পাশের কথা শুনে না আমি ই হয়ে গেছিলাম।
যে তোমার আমি কইছি আমি টুপাস।
পড়তে পারস না, মো মো ময়কার মা ময়কার বা বয়কার বা লাগাই দিছস।
যত নষ্টের গোড়া এটা।
হ জামাই, একে বাপের মতো পণ্ডিত, কোনো কিছু জানে না, হনে না, বোঝে না, চিল্লাচিল্লি শুরু করাই দেয়।
তুমি ভালো করে পড়তে পারলা না?
চশমাটা পরা ছিলাম দেখে পড়তে পারি নাই।
চশমা ছাড়া তো চোখেই দাস না তুই। পরশু দিন মনে আছে মার্কেটে গেছি যে চশমাটা খুলে একটা আতল লইছস, আর এক ব্যাটারে গিয়া কইতাছস আহো আহো।
ছড়ো,
ছি ছি ছি, তুই আমার রুমে ঢুকবি না।
জুতা খুললে দুটা বাড়ি মারো জুতা দিয়া, অশিক্ষিত কোথার যেন।
ব্যাক কল। হ্যাঁ, মাথার মধ্যে কিচ্ছু নাই, কিচ্ছু ঢুকে নাই মাথার মধ্যে।
তোমার মাইয়া না তোমার মতোই হয়েছে, বলো।
হুম, তোর মায় নিলে মূর্খ, তুই তো শিক্ষিত, তোরা তো পড়াশোনা করাইছি, ভার্সিটি পর্যন্ত গেছস, তুই ভালো করে দেখবি না পুরা এইটা লেখাটা পড়া তারপরে সে কবি।
মূর্খ হইলো আমার মধ্যে একটু জ্ঞান আছে, বুদ্ধি আছে, তোমার মাথায় কিচ্ছু নাই, গোবর।
হ্যাঁ, ওই যে তুই ময়কার মা বয়কার বা, তুই যে কি শিক্ষিত বুঝছি না। শোন, আমার কাছে গিয়ে মাপ চা, ও কিন্তু তোরা অনেক ভালোবাসে, দয়া সুন্দর কইরা পয়সা কিলা যেমনি পারস মেনটেন কর, যা। রক্ত সব হালা গন্ডমূর্খ বিয়া করছিলাম হালা, এই গন্ডমূর্খ বিয়া না করে যদি একটা প্রতিবন্ধী বিয়া করতাম তাহলে জীবনে কাম হতো।